নেন নেন নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন Chandpurer Ilish.com page থেকে সরাসরি লাইভ সম্প্রচার। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আমাদের আজকের প্যাকেজিং ভিডিও, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য ইলিশ, পাশাপাশি ইলিশের ডিম, নদীর নানা রকম মাছ, সামুদ্রিক মাছ ইত্যাদি আপনারা কিনতে চান বা পরিবারের জন্য পাঠাতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাআল্লাহ বাজারের সেরা মাছগুলো আমরা সংগ্রহ করে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস রাখেন। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে ইলিশের সরবরাহ, ইলিশের যে আসলে একটা ঘাটতি সংকট আরো কম, আজকে ইলিশ আরো কম পাওয়া যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু চাঁদপুর মাছঘাটে আসে ইলিশ কেনার জন্য, পরিবারের জন্য। কম বেশি যে যাই পারে কিনতে আসে, শখ করে, অনেক আশা নিয়ে আসে। কিন্তু এই যে বাজারে মাছের যে মানে কমতি, একটা ঘাটতি, এইটা আসলে মানে বলার কোনো অপেক্ষা রাখে না। হাজার হাজার মানুষ বাজারে আসতেছে মাছ কেনার জন্য, কিন্তু আপনারা নিজ নিজ ঠিক আমি যেইভাবে দেখতেছি বাজারটা, আপনারাও কিন্তু লাইভের মাধ্যমে ঠিক একইভাবে দেখতেছেন, পর্যাপ্ত মাছ নাই।
খুবই সংকট মাছের, খুবই সংকট, পর্যাপ্ত মাছ একেবারেই নাই বাজারে। অত্যন্ত দাম বাড়ছে মাছের, কারণ মাছ নাই পর্যাপ্ত, যে কারণে মাছের দাম আমরা যতই আশা করতেছি যে মাছের দাম কমবে, কিন্তু মাছ বাড়তেছে না, মাছের দামও কমতেছে না।
জোগাইলে কমবো,
হ্যাঁ,
জোগাইলে কমবো।
আশা করা যায় সপ্তাহখানেকের মধ্যে মাছ বাড়বে এবং দাম কমবে, আশা করা যায় 4-5 দিনের মধ্যে মাছ বাড়তে পারে। একটা নদীর কোরাল আছে বিশাল বড় সাইজের। এই যে মাছের কমতি, আপনারা কিন্তু, আমি কিন্তু বাজারে এক মাথা থেকে অন্য মাথায় গেলাম এবং আপনারা দেখলেন যে বাজারে মাছের কি পরিমাণ সরবরাহ আছে। খুবই ঘাটতি, মাছের কমতি, পর্যাপ্ত মাছ একেবারেই নাই বাজারে। এটা কি হয়েছে? সাইজ তো ভালোই বাড়াইছে। হ্যাঁ, সাইজ তো ভালো। এটা হ্যাঁ, ছোট বড় বিদ্যান এটা।
হ্যাঁ, এই যে
এই হচ্ছে আজকের বাজার পরিস্থিতি। সম্মানিত গ্রাহক, মাছের সংকট। এখানে যারা ব্যবসায়ী আছেন বা যারা পাইকার আছে তারা বলতেছে যে 4-5 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে মাছের সরবরাহ বাড়বে এবং মাছের যে ফিশিং বোটগুলো আসে চাঁদপুরে সেগুলো আসতে শুরু করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা খুবই ভালো খবর। যদি সত্যিকার অর্থে মাছ বাড়ে, কয়েকদিনের মধ্যে মাছের দাম কমে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা মাছ কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা যারা অপেক্ষায় আছেন যে মাছ কিনবেন, ইনশাল্লাহ আপনারা অপেক্ষায় থাকেন। প্রায় 30-40 পিস মাছ যাচ্ছে ডেলিভারি। এখানে অনেকে আছেন, তারা এসে সরাসরি মাছ কেনেন, নিয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে মাছের সরবরাহ বাড়বে এবং মাছের দাম কমে আসবে ইনশাল্লাহ। আপনারা যারা অপেক্ষায় আছেন যে মাছ কিনবেন, ইনশাল্লাহ আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, সপ্তাহখানেকের মধ্যে মাছের দাম কমে যাবে। যে যেভাবে পারতেছে কিনতেছে। মাহবুব ভাই, আজকের বাজার মূল্য 1200 গ্রাম, 1300 গ্রাম, 1400 গ্রাম এই সাইজের যে মাছগুলো আছে আমাদের কাছে, এটা আজকের বাজার মূল্য পড়বে 2100 টাকা। 1100 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম, 1400 গ্রাম অ্যাভারেজ সাইজ মাছগুলো দেখাই আপনাকে। মাহবুব সাইব ভাই, আপনি লাইভে আছেন। এখানে 1100 গ্রাম প্লাস 1200 গ্রাম, 1300 গ্রাম, আচ্ছা 1100 গ্রামের একটাও নাই, সব 1200 1300 গ্রাম সাইজ।
1200 গ্রাম সব, 12 1100 গ্রাম নাই।
এটা যদি আজকে নেন, আজকে আপনাদের জন্য পড়বে মাত্র 2100 টাকা কেজি। 2100, 2100, 2100 টাকা। আজকের হাই প্রাইসে কোনো 2300 2400 না, 2100 টাকা, 1200 1300 1400 গ্রাম অ্যাভারেজ সাইজ। এছাড়া যেগুলো আরো ছোট সাইজ সেগুলোও কিন্তু আরো দাম বেশি বলতে পারেন। অর্থাৎ ছোট ইলিশ হিসেবে যেই ছোট দাম হওয়ার কথা সেরকম ছোট দাম না, অনেক বেশি। কত কেজি 25,000?
29,500।
ইনশাল্লাহ যাদের মাছ লাগবে আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দিন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন আশা করি ইনশাল্লাহ। আর যারা মাছ কিনতে চান পরিবারের জন্য, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দিব, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাহবুব সাহেব ভাই ধন্যবাদ, লাইভটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।